আসসালামু আলাইকুম। আজ আপনাদের সরাসরি দেখাবো আমরা হাড্ডিসার গরু কিভাবে মোটা তাজা করে থাকি, খাদ্য রেশন আজ আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করব। তো বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন। আমরা A to Z আজ আপনাদের সঙ্গে আলোচনা করব। প্রথম থেকে শেষ পর্যন্ত যদি এই ভিডিওটি দেখেন তাহলে আপনাকে আর দ্বিতীয় কোনো ভিডিও দেখার প্রয়োজন হবে না গরু মোটা তাজাকরণের জন্য। তো আজকের ভিডিওটি যারা নতুন হাড্ডিসার গরু শীতের মধ্যে লালন পালন করে মোটা তাজা করতে চান তাদের জন্য অনেক উপকার হবে। তো আমরা প্রথমে একটু চারিতে আমাদের গরুগুলা যে পরিমাণ পানি খায় সেই পরিমাণ আমরা পানি দিয়ে নিচ্ছি। এভাবে আমরা আমাদের এই দুইটা গরুকে আমরা মোটা তাজা করব এবং পাশে যে গরুগুলো আছে এগুলাকে আমরা আমাদের বাড়িতে পালন করে থাকি এবং পাশাপাশি আমরা কিছু গরু হাড্ডিসার গরু ক্রয় করে এগুলা মোটা তাজা প্রক্রিয়া করে থাকি। তো আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যদি এই ভিডিওটি পুরোপুরি দেখেন তাহলে আপনাকে কখনো দ্বিতীয় ভিডিও দেখার জন্য ইউটিউবে সার্চ দিতে হবে না। তো বন্ধুরা, আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। খামার বিষয়ে A to Z update করা হয় আমাদের চ্যানেলে এবং আপনার যদি কোনো সফলতার গল্প থাকে অবশ্যই আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন আমাদের চ্যানেলে প্রচার করার জন্য। যাই হোক বন্ধুরা, মূল কথায় ফিরে আসি। তো আমরা আমাদের গরুগুলাকে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে নেব, যেগুলো যাতে পানি অপচয় না হয় সেদিকে লক্ষ্য রাখতে হবে। যেহেতু আমরা প্রতিদিন পানি খাই সেক্ষেত্রে কিন্তু আমরা বুঝতে পারি যে আমাদের গরুগুলা কী পরিমাণ পানি খাবে। তো আমরা সেই পরিমাণ পানি দিয়ে নিলাম। এরপর আমরা তাদের গোয়ালটি পরিষ্কার করে নেব। বর্তমান শীতকালে গোয়াল অবশ্যই প্রতিদিন দুপুরের সময় পরিষ্কার করে নিতে হবে। তো আমরা দুপুরের সময় গোয়াল পরিষ্কার করে নিচ্ছি এবং আমরা 4টার মধ্যে গরুকে পানি খাওয়াবো। তো আমরা প্রথমেই আমাদের অবশ্যই আমরা সবাই কম বেশি জানি যে গরুকে অবশ্যই ভুসি খাওয়াতে হয় এবং ভুসির পাশে কী কী দানাদার খাদ্য আমরা দিয়ে থাকি খুবই অল্প টাকায় কীভাবে গরু মোটা তাজাকরণ করে। তো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। তো আমরা আমাদের গরুগুলোর জন্য আমরা যে আমাদের গরুর জন্য পরিমাণ মতো ভুসি দিয়ে নিলাম। এরপরে আমরা ধানের, অনেকেই গুঁড়া বলে, অনেকে অনেক ভাষায় বলে, তো আমরা সাধারণত পাবনা অঞ্চলে আমরা ধানের গুঁড়া বলে থাকি। তো আমরা ধানের গুঁড়া দিয়ে নিলাম এবং যে পরিমাণ প্রয়োজন সে পরিমাণে আমরা দিয়ে নিলাম। দেওয়ার পরে আমরা খোল দেব।
আসলে আমাদের গরুগুলা প্রথম সপ্তাহ খাদ্য রেশন, তো প্রথম সপ্তাহে আমরা কিন্তু অল্প পরিমাণ দানাদার খাদ্য দেব এবং ধীরে ধীরে তা বৃদ্ধি করব। এটা কম বেশি সবাই আমরা জানি যে প্রথমে গরুকে মোটা তাজাকরণে অল্প পরিমাণ খাওয়া দানাদার দিতে হবে এবং পাশাপাশি পর্যায়ক্রমে ধীরে ধীরে বৃদ্ধি করতে হবে। তো আমরা খোল, ভুসি, ধানের গুঁড়া এবং লবণ দিয়ে একত্রে মিশ্রণ করছি। এটা কিন্তু আমাদের দুইটা গরুর জন্য। আমরা দুইটা গরুকে যেভাবে মোটা তাজান করে করব সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো এভাবে আমরা খাদ্যগুলা একত্রে করে মিশ্রণ করে নিচ্ছি যাতে এগুলা পানিতে দিলে এগুলা আলাদা কোনো ইয়ে না হয়, এজন্য আমরা একত্রে করে সুন্দর করে মিক্সার করে নেব। এটা আসলে মিক্সার আপনি নাও করতে পারেন যদি আপনি আপনার মতো করে খাওয়ান। তো আমরা এভাবে সব একত্রে দিয়ে মিক্সার করে নিচ্ছি। মিক্সার করে নেওয়ার পরে এগুলা সঙ্গে আরেকটি কাজ করব, সেটা হলো আমাদের ভুট্টার আটা। ভুট্টা আটার সঙ্গে অল্প পরিমাণে ফিড দেব, যেহেতু আমাদের এটা প্রথম সপ্তাহের খাদ্য রেশন। তো আমরা এভাবে খাদ্য দিয়ে খুবই অল্প টাকার মধ্যে গরু মোটা তাজাকরণ করব। এখন আমরা ফিড দেব। ফিডের পাশাপাশি আমরা ভুট্টা আটা দিয়ে এগুলো আলাদা করে নিচ্ছি, এগুলো আমরা দেব, তাহলে গরুর যে খাদ্য রুচি সেটা বৃদ্ধি পাবে। পানিতে যে পরিমাণ আপনার দানার খাদ্য দিবেন, গরু কিন্তু পানি বেশি খাবে এবং গরুকে অবশ্যই পানি বেশি খাওয়াতে হবে শীতের সময়, কারণ শীতে কিন্তু গরু পানি খেতে চায় না। এবং আপনি যদি এভাবে দানাদার খাদ্য দেন তাহলে গরু অবশ্যই গরমের দিনে যে পরিমাণ পানি খাবে ঠিক সে পরিমাণে পানি খাওয়াবে। তো এভাবে অবশ্যই খুবই অল্প টাকার মধ্যে গরু মোটা তাজান করা যায়। তো ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।